তো এই যে দেখো বেশ কয়েকদিন তো বাপের বাড়িতে রইলাম বেশ আরামে আরামে, এবার হলো বাড়ি ফেরার পালা। তো লাগেজটাকে সব গুছিয়ে নিচ্ছি, মামামকে নিয়ে এসেছি বলে আর এত লাগেজ হয়েছে, তিন চারটে ব্যাগ হয়েছে। আমার সেরকম কিছু না, সবই হলো মাম্মামের। তো আজকে তো আর কন্টিনিউ করতে পারবো না বাড়ি গিয়ে, তো কালকে সকাল থেকে তোমাদের আবার দেখাবো যে কী কী হচ্ছে, ঠিক আছে? তো চলো। গুড মর্নিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো অনেকটা বেলাই হয়ে গেছে, আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি। আজকে ছুটির দিন যেহেতু, তো অনেক কাজ থাকে ছুটির দিনে, মানে এক্সট্রা এক্সট্রা কাজ থাকে। তো অনেকগুলো কাজ করি, সকালবেলা জামা কাপড় কেচে আমার ছাদে মেলাও হয়ে গেছে, আর একটু এক্সট্রা কাজ করলাম। কী কাজ করলাম দেখাচ্ছি, দাঁড়াও চলো। জামা কাপড় কাচার পরে এই যে ফ্রিজটা বেশ নোংরা হয়েছিল, তো ভাবলাম একটু ধুয়ে দিই। তো একদম সব পার্ট পার্টগুলো, সবগুলো অবশ্য ধুইনি, এই কিছুটা পার্ট বের করে একটু ধুয়েছি, ঠিক আছে? ধোয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটু রোদ্রে দেবো। রোদ্রে বলতে একটু জলটা ঝরানোর জন্য রাখবো, জল ঝরানোর জন্য টেবিলের উপরে রেখে দিচ্ছি। আর তার আগে ভাবলাম একটু মুছে দিই, কারণ ওই যে জল দিয়ে ধুয়েছি তো সেই ডট ডটগুলো থাকে, জল শুকিয়ে গেলে সেগুলো আবার দাগ দাগ হয়ে থাকবে। তো একটা শুকনো নেতা দিয়ে ভালো করে মুছে দিলাম, মুছে একটু শুকিয়ে যাক, তারপর আবার সেগুলোকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর তো বছরে একবার দুবার তো ফ্রিজ ট্রিজ ধোয়া হয়, তো মাঝে মাঝে যখন সময় হয় বা ভালো লাগে তখন আবার ধুয়ে দিই, একটু নোংরা হয় তখন আবার একটু বাট পাট করে বের করে ধুয়ে দিই আর কি, ঠিক আছে? আর এই হলো চলছে সকাল থেকে। এখন আবার যাবো চান করতে, চান টান করে আবার রান্নাবান্নার দিকে যেতে হবে। তো এটা একটু কমপ্লিট করে নিই, তারপরে রান্নাবান্না। আজকে এনেছে হলো তোমার ইলিশ মাছ, কারণ মামাম খেতে চেয়েছে হলো ইলিশ মাছ। অ্যাকচুয়ালি ইলিশ মাছটা খায় না, কিন্তু ইলিশ মাছের তরকারিটা দিয়ে যে ভাত মেখা হয় সেই ভাতটাই ও কিন্তু খায়। ওকে অ্যাকচুয়ালি ডাক্তার ইলিশ মাছ খেতে বারণ করেছে ইলিশ চিংড়ির অ্যালার্জির জন্য, তো খায় না। এমনি তো একটু কাটা আছে বলে খেতে চায় না খুব একটা, শুধু ভাতটা মেখে দিই, ভাতটাই খায় আর কি। ইলিশ মাছের যেহেতু একটা ফ্লেভার আছে সেই ফ্লেভারের জন্য। তো চলো এখন হয়ে গেছে, এবার চান করতে যাবো। আর এই যে ফাইনালি চান টান করে আমার হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসছি কি মানে আমার রান্না অলরেডি প্রায় হয়ে এসছে। এখানে দেখো যে ইলিশ মাছ বললাম, এনে ইলিশ মাছ এনেছে আজকে। তো এই যে ইলিশ মাছের তরকারিও হয়ে গেছে, বেশ জিরা বাটা দিয়ে পাতলা ঝোল করেছি, আর পুরো মাছটা না একদম ডিমে ভর্তি আর কি, ঠিক আছে? তো ওই যে এখনও কড়া থেকে নামাইনি, আর আমার বর তো এই কাঁচা ইলিশ মাছের ঝোল দিয়েই খাবে, তো খেতেও বসে গেছে। তো গরম গরম ভাত খাচ্ছে, বা মামামকে খাইয়ে দেবো। আর এই যে এখন চলে এসেছে হলো সন্ধেবেলা। সন্ধেবেলা কিছু গেস্ট আমাদের বাড়িতে এসছে। আমার বরের খুব ছোটোবেলার বন্ধু আর কি, একদম মানে খুব ক্লোজ ফ্রেন্ড, ক্লাসমেট ছিল, একই সাথে পড়াশোনা করেছে। তো ওরই ফ্যামিলি নিয়ে এসছে, ওর ওয়াইফ প্লাস দুটো বাচ্চা আর কি। আর মামাম তো বেশ খুশি আর কি, বনু আসবে, ভাই আসবে। ভাই বলতে ওরা দুজন সেম এজেরই। তো খেলনা পাতা সব বের করে দিয়েছে যে বনুর সাথে ভাইয়ের সাথে খেলবে। তো এই দেখো কত খেলনা। আর এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছ দারুণ নাচে, ঠিক আছে, মনে হচ্ছে ডান ওর মানে ডান্সটা ওর ইনবর্ন আর কি, জন্মের জন্মের থেকেই রয়েছে আর কি, এত সুন্দর ডান্স করে আর কি। আর ফাইনালি খেতেও দিয়ে দিয়েছি। আজকে কি খেতে দেবো, তো ভাবলাম একটু বিরিয়ানি আনাই, তো বিরিয়ানি আনা হয়েছে, তো বিরিয়ানি খেতে দেওয়া হয়েছে। তো এই যে বাচ্চাটা তো খাবে না, তো ওরাই খাচ্ছে, আর মাম্মামও খাচ্ছে। যাই হোক, আজ এই অবধি।